জান যায় যায় সেখানে কোরআন মাজিদ পড়ো না সেখানে পড়ো লা কেন ও যদি কোনো ফাকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ ফা দাখালাল জান্নাত জান্নাতে চলে গেছে ওর কাছে যদি সারা বাংলাদেশের মানুষ সূরা ইয়াসিন পড়ে এক পয়সা লাভ করতে পারবে না ঠিক হাফেজ সাহেব দাওয়াত খাওয়ার পরে বলছেন যে আমি একবার কোরআন মাজিদ পড়ে আপনার বাপের নামে বক্সে দিলাম ইননাই ওই নেই ইননাই ইলাইহি রাজিউন আরে আপনি পড়লেন অক্ষর প্রতি 10 নেকি পাবেন তো আপনি আমার আমার বাপের কবরে বক্সালেন কিভাবে এটা কিভাবে হলো মানুষ মারা গেলে দুইটা পথ আছে এক মুখে দোয়া কিছুই যদি না জানে আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো এটা তো পারবো এটাই বলবো আর যদি পারি তাহলে দশ টাকা দান করব। ফকির মিষ্কিনকে দানের এক নম্বর পথ পানির ব্যবস্থা করা ওই ওই হাতে মাদ্রাসাতে পানির ব্যবস্থা নাই একটা নলকূপ বসিয়ে দেবো এটা হলো দানের উত্তম পথ দুই অসহায় পুরুষ নারীকে কাপড় দিব এটা দানের উত্তম পথ তিন কমি খারিজি মাদ্রাসার বাড়িঘর নির্মাণ করে দেবো মসজিদ বানিয়ে দেব দান মরা মানুষের কাজ উপকার করা যায় দুই ভাবে এক মুখে দোয়া দুই টাকা দান ভুল পথে দিবেন বাপ মরেছে তা গরু জবাই করে খাইয়ে দিল রসুল সাল্লি সাল্লামের পাশে নাতি হোসাইন বসেছিলেন খেজুর জাকাতের খেজুর একটা তুলে মুখে দিয়েছেন আল্লাহ নবী লাভ দিয়েছে মুখের ভিতরে আঙ্গুল ঢুকে ছি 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 বের করো বের করো বের করো ভবন করো করো ছি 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 করেছ কি আরে জাকাত হচ্ছে মানুষের ময়লা এটা সাদকা এটা দান মানুষের ময়লা এটা আমরা খাই না আমার বংশ খায় না আমার বাড়িতে যে কাজ করে সেও খায় না বের করো থেকে বের করো যেটা মানুষের নামে দান করা হয় সেটা হলো সাদকা গরু আপনি করলেন সাদকা তো তোমার বংশ সবাই খেলো কি করে আবার আবার দিনে দিনে কেন কেন ওটা ফেলে দিতে হবে ভাত কুকুর সিরিগাল খাবে দেখি কোন মায়ের কথা উল্টে দিতে পারে বাপের জন্য উপকার করতে হবে একটা মাদ্রাসা বিল্ডিং বানিয়ে দেন ওই যে পাবনা বাঁশ বাজারে মাদ্রাসা আছে আর একটা বিল্ডিং তৈরি করে দেন টাকা তো আছেই মানুষটা মারা গেছে ও দিয়ে গোসল দেন মারা যাওয়ার সাথে সাথে মুখটা কেবলামুখী করলেন কেন এটা নাম বিদাত লোকটা মারা গেছে ও দিয়ে গোসল দেন তো অজু দেওয়ার পূর্বে গোপ কাটলেন কেন ও তো শ্বাস বন্ধ আর তো গোপ কাটা হবে না শ্বাস থাকলে গোপ কাটা হতো মোচ কাটতে হতো কখন শ্বাস যখন ছিল এখন আর হবে না এখন কাটলে হবে বিদাত নখ কাটা বিদাত ও মারা গেছে আর নখ কাটা হবে না জীবিত থাকলে ওই বিধান মারা গেছে আর বিধান হবে না গোসলের সময় পেশাব পায়খানা পেট চেপে চেপে বের করানো উঠানো বসানো বিধাত বাস ও গোসল দিবেন তিনটা কাপড় দিবেন ছোট বড় যাই হোক লাশটা ডান কাতে রেখে ধয়ে বাম কাতে রেখে ডান দিকের উপরে পানি ঢালবেন সম্পূর্ণ শরীর ভিজিয়ে দিয়ে সাবান গায়ে দিয়ে ভালো করে শরীরটা কছলে দিবেন বিশেষ সঙ্গে হাত ন্যাকড়া ব্যবহার করতে পারেন করতে পারেন নাও করতে পারেন তিনবার গোসল দিয়ে শরীরটা মুছিয়ে দিয়ে কাফনের মধ্যে জড়িয়ে দিয়ে এবার আপনি জানা যাবেন এখানে গোলাপ জল ছিটাচ্ছেন কেন গোলাপ জল ছিটাতে হবে না গোলাপ জলটা পানিতে দিয়ে দিতে হবে গোসল করার সময় বেদাতের নাই শেষ লাশটা নিয়ে যাওয়ার সাথে সাথে বাড়িতে সবাই মিলে হাত তুলে ধোয়া করছে ওখানে জানাজার যাওয়ার পরে সবাই মিলে হাত তুলে ধোয়া করছে ঘুরে এসে সবাই মিলে সে বাড়িতে খাওয়া চলছে এখন মিষ্টি বড় মানুষের বাড়িতে এখন কি চলে মিষ্টি খাওয়া ও আর একটা জিনিস স্মরণ করেন জেজাকাল্লা খায় অনেক মানুষ এসে তখন ডালিতে মাটি নিয়েছে ডালিতে যে সবার হাতে ছয়ে নিচ্ছে ধর্মকে পাগল পেয়েছে সবার হাতে ছয়ে নিচ্ছে এটা বিধাত এটা হারাম আমি মাটি দিতে এসেছি আর মাটি লাগবে না আমি যাব। আমি ডবল নেকি পাবো দুই কেরাত এক কেরাত সমান হলো ওহুদ পাহাড়ের সমান আমি যদি জানাজা পড়ে চলে যাই এক অহুত পাহাড়ের সমান নেকি পাবো আমি যদি মাটি দেওয়া পর্যন্ত থাকি ওখানে দুই অহুত পাহাড়ের সমান নেকি পাবো অহুত পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে মানুষ জানে না এত নেকি পেয়ে যাবো মাটি দেওয়া পর্যন্ত থাকলে সবার হাতে নিয়ে মাটি দেওয়া হলো কেন এরপরে ওখানে পানি ছিটিয়ে দেওয়া হচ্ছে কেন এরপরে তার উপরে কবরের উপরে খেজুরের ডাল পুঁতে দেওয়া হলো কেন এগুলো সবই বেদাত আবার ওই যে ওই যে খাটলি নিয়ে গেছে খাটলিটার উপরে কাপড় আছে দেখবেন কাপড়ে আয়তুল কুরসি লিখা আছে বা লিখা আছে প্রশ্নের উত্তর যেগুলো জিজ্ঞাসা করা হবে সেগুলোর উত্তর দেওয়া আছে খাটলিতে খাটলি ওই কাপড়খানে আগামীকাল সন্ধ্যা হতে হতে খাটলি কাপড় পুড়িয়ে দিয়ে একটা সাদা কাপড় নিয়ে আসতে হবে যাতে কোনো কিছু লেখা নেই বুঝাতে পারিনি মনে হয় ভারত বাংলাদেশ পাকিস্তান বেদাত দিয়ে ভরা পাবনা বেদাত দিয়ে ভরা আব্দুর রহিম সাহেব রাজশাহী রাজশাহী তবে ওই দিক থেকে যত এদিকে যাবেন পাবনা যাবেন চট্টগ্রাম যাবেন সিলেট যাবেন ফরিদপুর যাবেন খালি শিরিক বেদাত বেশি বেশি হতে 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 এবারে আকাশ পর্যন্ত চলে গেছে বিপদ সীমার উপরে চলছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান আমিল আমাল লাইসা আলাইহি আমরুনা ফাওরাদ কেউ যদি কোনো আমল করে তাতে যদি আমার নির্দেশনা না থাকে তাহলে তা পরিত্যাজ্য তাহলে তা বাতিল বুখারী মুসলিম